ভারত আর পাকিস্তানের এই যে যুদ্ধ এখন যেটা শুরু হয়ে গেছে, তো ভারত তো নাম দিয়েছে কি? ভারত নাম দিয়েছে অপারেশন সিন্দুর। অপারেশন সিন্দুর কেন নাম দিল এটা কিন্তু আমি প্রথমে বুঝতে পারি নাই, পরে বিভিন্ন জায়গা থেকে তথ্য তালাশ করে যেটা বললাম, ওইখানে ওই পাহেলগামে যেখানে যে ছাব্বিশ জন মারা গেছে না, ছাব্বিশ জনকে হত্যা করছে একেবারে নাম ধরে ধরে, যারা নাকি হিন্দু তারা, তাই না? তো ছাব্বিশ জনের পঁচিশ জনই কিন্তু হিন্দু আর একজন হলো মুসলমান। ওই মুসলমান যে সে হচ্ছে ওই যে ঘোড়া ইয়ে করতো, ওখানে যে পর্যটক যেত তাদেরকে আর কি ঘোড়ায় চড়িয়ে চড়িয়ে আয় উপার্জন করতো। তো ও ছিল মুসলমান, স্থানীয় ছেলে। তো তো ও যখন দেখলো যে ওই যারা নাকি জঙ্গি তারা ওই হিন্দুদেরকে নাম ধরে ধরে চিহ্নিত করে তারপর তাদেরকে একেবারে কপালে বন্দুক ঠেকিয়ে গুলি করছে, তখন ও আর ওই দৃশ্য সহ্য করতে না পেরে একটা জঙ্গির কাছ থেকে বন্দুক কেড়ে নিয়ে সে পাল্টা হামলা চালাইতে গেছিলো। বেশ বীর মানে সাহসিকতার পরিচয় দিয়েছিল, তাকে ধন্যবাদ। কিন্তু জঙ্গিরা তাকেও সাথে সাথে হত্যা করছে। মনে হয় যে জঙ্গিরা, জঙ্গি মানে করে তো জিহাদি, তাই না? তো ও চিন্তা করলো, কী রে তুই তো মুসলমান, তুই এই সমস্ত এই মুশরেক না ইয়ে পুরুষদের রক্ষার জন্যে তুই আমাদের বিরোধিতা করস, তাহলে কি মুনাফিক হয়ে গেল, তাই না? বা খারিজি হয়ে গেল। তো সেক্ষেত্রে তাকে তো হত্যা করতে হবে, তাই না? তো বিষয়টা হচ্ছে অপারেশন সিন্দুর নামটা দিয়েছে ওই যে ছেলেগুলো হিন্দু ছেলেগুলো মারা গেল, তো তাদের স্ত্রীরা কি হয়ে গেল, স্ত্রীদের কপালে যে সিঁদুর এটা মুছে ফেলতে হলো না, হচ্ছে না? হিন্দুদের ওই যে নারীরা, বিবাহিতা নারীরা তো ওই যে কপালে সিঁদুর দেয়, তো এই সিঁদুর যেহেতু এখানে একটা বড় রকম চিহ্ন যে সে একজন বিবাহিতা সতী নারী, তো এখন সেই সিঁদুরকে মুছে দেওয়ার প্রতিবাদে বস্তুত এটার নাম দিয়েছে কি অপারেশন সিন্দুর। এটাই হলো ব্যাখ্যা যেটা আমি শুনলাম। তো ঘটনাচক্রে এখন পাকিস্তান যেহেতু ভারতের বিরুদ্ধে পাল্টা আক্রমণ শুরু করছে, অর্থাৎ যুদ্ধে লিপ্ত হয়ে গেছে, তো ওরাও কিন্তু অনেক চিন্তাভাবনা করে তারাও কিন্তু তাদের অপারেশনের একটা নাম দিয়েছে। সেই নামটা কি? সেটার নামটা হচ্ছে বুনিয়ান উন মারসুস। তো একটা খবর থেকে জানলাম এইটা কোরআনের থেকে নিয়ে আসা হয়েছে এই নামটা। কোরআনে ওই যে সূরা সফ বলে একটা সূরা আছে, তো ওইখানে নাকি এই শব্দটা আছে। এর অর্থ হলো দৃঢ় দেয়াল।
অর্থাৎ শক্ত দেয়াল। তো এই নামটা তারা কোরআন থেকে ধারণ করে এখন এই যে ভারতের বিরুদ্ধে, অর্থাৎ ভারত মানে কি মুশরিক, তাই না? তো তাদের বিরুদ্ধে যুদ্ধে তারা লিপ্ত হয়েছে এবং কোরআন থেকে এটা নিয়েছে, কোরআন থেকে এটা নিয়েছে। এখন ভালো কথা, অর্থাৎ এখন অমুসলিমরা মুসলমানদের উপর আক্রমণ করছে, অর্থাৎ মুসলমানরা অর্থাৎ পাকিস্তানিরা এখন দৃঢ় দেয়াল তৈরি করে এটাকে প্রত্যাঘাত করবে এবং আত্মরক্ষা করবে। বিষয়টা তো এরকমই দাঁড়াচ্ছে, অন্তত অ্যাটলিস্ট নামকরণের থেকে এটা মনে হচ্ছে, তাই না? কিন্তু এত যে এই যে পটভূমিকা অর্থাৎ ব্যাকগ্রাউন্ড বলে গেলাম, ভনিতা করে গেলাম, এটা কিন্তু আমার মূল উদ্দেশ্য না। আমার মূল উদ্দেশ্যটা হচ্ছে এই পাকিস্তানি এই যে সেনাবাহিনী, এইটা কি নাম দিল, মানে কোরআন থেকেই নাম দিল। অনেকে মনে করতে পারে যে এরা তাহলে কত বড় মুমিন বান্দা, তাই না? কোরআন থেকে এই নামটা নিয়ে আসলো, সে আল্লাহর দ্বারা অনুপ্রাণিত হয়ে। কিন্তু বিষয়টা আমার কাছে যুগোপযোগী মনে হলো না। কারণ হচ্ছে যে এই সময়ে অর্থাৎ এই এই যে মনে করেন যে একেবারে লাস্ট দিকে এসে, অর্থাৎ এখন এই যে একবিংশ শতাব্দীতে, তাই না? তো এখন তো গাজওয়াতুল হিন্দের সময়, নবী সেই চোদ্দোশো সাড়ে চোদ্দোশো বছর আগে বলে গেছে গাজওয়াতুল হিন্দ হবে, এবং উনি বলেছিলেন যে সেই গাজওয়াতুল হিন্দ হবে ভারতের হিন্দুদের বিরুদ্ধে এবং মুসলমানরা ভারতের হিন্দুদের বিরুদ্ধে যুদ্ধ করবে, যেটা হবে গাজওয়াতুল হিন্দ। এবং যারা যারা ওই যুদ্ধে মুসলমানদের পক্ষে অংশ নিবে তারা বাঁচুক অথবা মরুক, অর্থাৎ গাজী হোক মানে বাঁচুক মানে, এবং একই সঙ্গে যেটা বলতে হবে যে ওই যুদ্ধে কিন্তু আবার মুসলমানরা জিতে যাবে, মুসলমানরা জিতে যাবে। এখন জিহাদিরা যখন জিহাদ করে জিতে যায় তখন যারা নাকি জেতে তারা হয় গাজী, তাদের উপাধি হয় গাজী, আর যারা মারা যায় তারা তো শহীদ। ইসলামের বিধান হলো গাজী অথবা শহীদ, এরা কিন্তু উভয় বেহেশতে গিয়ে বাহাত্তর হুর পাবে। এরা কিন্তু উভয় গাজী বা শহীদ, বাঁচুক অথবা মরুক, it doesn't matter at all, they everybody will have seventy two virgins <laughs> per head for never ending time, times sexual intercourse <laughs> in the paradise, so called Jannat, right? তো মূল বিষয় যেটা আমি এখানে বলতে চাচ্ছি যে এখন এই সময় এসে এই যে কোরআন থেকে এই নামটা আনা তো অপ্রাসঙ্গিক হয়ে গেছে, যুগ যুগোপযোগী হয় নাই। এখন বস্তুত নাম দেওয়া উচিত ছিল গাজওয়াতুল হিন্দ, তাই না? গাজওয়াতুল হিন্দ নামটা দিলে তাহলে কিন্তু দুনিয়ার সমস্ত মুসলমান কিন্তু এই যে পাকিস্তানের পক্ষে ঝাঁপিয়ে পড়ছে। যদিও আমরা জানি যে পৃথিবীতে মুসলমান মাত্রই এখন পাকিস্তানের পক্ষে যাবে। তো পাকিস্তান যতই জঙ্গি দিয়ে ভারতের মধ্যে খুন খারাপি করুক, ঠান্ডা মাথায় যতই মানুষকে হত্যা করুক নির্মমভাবে, it doesn't matter at all, পাল্টা রেটালিয়েশন যদি করে, যেমন এই যে ছাব্বিশ জনকে মারলো ভারতের ওই কাশ্মীরে, তখন ভারত যদি রেটালিয়েট করে তাহলে কিন্তু ওই পৃথিবীর বিভিন্ন দেশের মমিন মুসলমানরা ওরা কিন্তু মুসলমানদের অর্থাৎ পাকিস্তানিদেরকে কিন্তু দোষ দিবে না। তার কারণ হচ্ছে ইসলাম অনুযায়ী ওরা তো সঠিকই আছে, সঠিকই আছে। ওরা কাদেরকে হত্যা করছে? <laughs> মুশরিকদেরকে হত্যা করছে, তাই না? তো এর বিধান আছে না কোরআনে? ওই যে কোরআন থেকে নাম যখন নিয়েছে, তো কোরআনে ওই যে সূরা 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 তাওবা পাঁচ নম্বর আয়াতে আছে না যে নিষিদ্ধ মাস অতিক্রান্ত হয়ে গেলে মুশরিকদেরকে যেখানে পাবে সেখানে হত্যা করবে, তাদের সন্ধানে ওত পেতে বসে থাকতে হবে। তবে যদি তারা ইসলাম কবুল করে তাহলে তাদের রাস্তা ছেড়ে দিতে হবে। হুম তো পায়েলগামে ওখানে হিন্দুদের বেছে বেছে হত্যা করছে, তাই না? তো তাদেরকে যখন জিজ্ঞেস করা হয়েছিল তুই হিন্দু না মুসলমান, তো বলছিল হিন্দু, তাই না? তো ও তো তখন বলতে পারতো, মানে বিষয়টা হচ্ছে ও তো তখন বলতে পারতো আচ্ছা ঠিক আছে ঠিক আছে আমি ইসলাম ধর্ম কবুল করছি, তাহলে কিন্তু মারতো না, তাহলে কিন্তু মারতো না, তাই না? খেয়াল করতে হবে যে ওই যারা নাকি জিহাদপন্থী অথবা ওই যাদেরকে জঙ্গি বলি, তারপরে উগ্রপন্থী বলি, অথবা মনে করেন যাদেরকে আমরা রসালো মুসলমান বলি, আপনাদেরকে বুঝতে হবে জিহাদিরা ডাইরেক্ট কোরআন হাদিসে যা আছে সরাসরি জীবনের পরোয়া না করে তারা সেই কাজটা করে। আর যারা এই যে রসালো মুসলমান আছে না, উপরে উপরে বলে না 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 এটা তো খারাপ কাজ করছে, ইসলামে তো এই কথা বলা নাই, ইসলাম তো শান্তির ধর্ম, এটা হলো মুখের কথা। ভিতরে ভিতরে কিন্তু তারা ঠিকই ওই জিহাদি ওদেরকে সমর্থন করে এবং ওদেরকে দেখ বিভিন্ন সময় ওদেরকে ডোনেশনও দেয়, এবং বস্তুত এদের ডোনেশনের কারণেই তো জিহাদিরা কাজ করতে পারে, তাই না? জিহাদিরা যত যাই বলুক না কেন বা যত যাই ইয়ে করুক না কেন, যখন এক্সপেডিশন করতে হয়, জিহাদ করতে হয়, টাকা পয়সা লাগে না। পাকিস্তান থেকে মনে করেন যে কাশ্মীরে আসছে, গাড়ি ঘোড়া লাগছে কি ভাড়া লাগছে না, তারপর খাদ্য খাবার এছাড়া অস্ত্রপাতি লাগছে, এগুলো কিনতে পয়সা লাগে না। তো যারা জিহাদের কাজে ব্যস্ত থাকে তারা পয়সা কোথায় পাবে? ওই রসালো মুসলমানরাই তো এদের পয়সা দেয়, তাই না? এবং কেন এইটা দেয় সেটাও বুঝতে হবে। এখানে ওই যারা নাকি খালি জিহাদ করবে শুধু তারাই যে আল্লাহর কাছে বিশেষ রহমত প্রাপ্ত হবে বিষয়টা তা না। হাদিসে আছে যে মুমিন একজন জিহাদির জন্যে রসদপত্র, উপকরণ, খাদ্য এগুলো সরবরাহ করে, সেও কিন্তু ওই জিহাদের বা জিহাদির সমান মর্যাদা প্রাপ্ত হবে। বোঝা গেছে? তাহলে একজন রসালো মুসলমান উপরে উপরে বলবে না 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 এটা তো ঠিক না, এটা তো ঠিক না, বলে মনের ভিতরে কি বলবে জানেন?
অস্তাগফিরুল্লাহ, মানে ভিতরে ভিতরে বলবে আর কি। অর্থাৎ এটা যে মিথ্যে কথা মানে ভুল কথা বলতেছে বা উপরে রসালো কথা বলতেছে, এটার জন্য কিন্তু আল্লাহর কাছে আবার মাপ চেয়ে নিবে, সেটা মনে মনে আস্তে আস্তে, হ্যাঁ। আর ভিতরে ভিতরে তারা ঠিকই খুশি হবে। যেমন ওই যে দুই হাজার এক সালে দুই হাজার এক সালে ওই যে নিউ ইয়র্কে টুইন টাওয়ার ধসে পড়লো না উনিশ জন জিহাদির মানে কারণে, বা তারাই তো ওই যে বিমান হাইজ্যাক করে নিয়ে হামলে পড়লো, ভেঙে পড়লো, দুমড়ে মুচড়ে পড়লো, তাই না? তখন অনেকেই প্রকাশ্যে খুশি হয়েছিল, আর অনেকে বল মানে চাপে পড়ে বলছিল না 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 এটা তো ঠিক না। কিন্তু পরবর্তীতে তারা নিজেরাও কিন্তু ভিতরে ভিতরে খুশি হয়েছিল, ভিতরে ভিতরে খুশি হয়েছিল। এবং ওই যে উগ্রপন্থী বলেন, জিহাদি বলেন, সন্ত্রাসী বলেন, আর জঙ্গি বলেন, আর রসালো মুসলমান বলেন, সবার কাছেই কিন্তু ওদের নেতা, ও যে আল কায়দার নেতা, যার নেতৃত্বে এই ঘটনাটা ঘটছিল, টুইন টাওয়ার ধসে পড়ছিল, কি Osama bin Laden, right? Osama bin Laden was the world most famous hero <laughs> to all the Muslims, irrelevant of Jihadi Muslim or fundamentalist Muslim or moderate Muslim, অর্থাৎ রসালো মুসলিম, সবার কাছেই কিন্তু ভয়ঙ্কর রকমভাবে মহাবীর মহাবীর ছিল, মহাবীর ছিল ওসামা বিন লাদেন, নয়নের মণি। আসল কথা হচ্ছে যে এখানে এরা যে এই কোরআন থেকে নামটা দিল পাকিস্তান, এটা তো কেমন হলো, এটা কেমন হলো? দুনিয়ার সমস্ত মুসলমান এখন অনেকে প্রকাশ্যে অনেকে অপ্রকাশ্যে সবাই কিন্তু পাকিস্তানের পক্ষেই থাকবে, মমিন মুসলমানরা আর কি। ওদের কাছে কিন্তু ওই যে পাহেলগামে ওই ওইটা কিন্তু কোনো সন্ত্রাসী ঘটনা না, এটা বুঝতে হবে। তো তাই যদি হয়, এখন ভারত তো রুখে দাঁড়িয়েছে, ভারতের মানুষ হিন্দু, তাহলে কি এরা মুশরিক? তো রুখে দাঁড়ালে এখন কি মোক্ষম সময় না গাজওয়াতুল হিন্দ ঘোষণা করার? এবং সেটা যদি করে তাহলে ডাইরেক্টলি দুনিয়ার সমস্ত মুসলমান কিন্তু পাকিস্তানের পক্ষে এসে ঝাঁপিয়ে পড়তে পারে। বাংলাদেশ থেকে লাখে লাখে হয়তো পাকিস্তানে গিয়ে গাজওয়াতুল হিন্দ করবে, আর যার দরকারই বাকি। বাংলাদেশের মানুষ তো এখন অলরেডি মনে মনে নিজেদেরকে এখন আর বাংলাদেশ বা বাংলাদেশি বাঙালি এগুলো মনে করে না, মনে করে they are also the part Pakistan. That means they are also the citizens of Pakistan and their core duty is to save Pakistan and to wage war against India, right? And that's why they easily can attack India from the uh, Indian East Front and also West uh, Front. That means Seven Sisters. বাংলাদেশে যে একদিন বলছিল না সেনাবাহিনী একজন অবসরপ্রাপ্ত মেজর জেনারেল, কি জানি নাম ভুলে গেলাম, দুই দিন আগেও মনে ছিল, ফজলুর রহমান, বলছে যে ভারত যদি পাকিস্তানে আক্রমণ করে তাহলে বাংলাদেশের উচিত সেভেন সিস্টার্স দখল করে। কোন মানে এর মূল বিষয় কী ছিল? মূল বিষয় ছিল গাজওয়াতুল হিন্দের সেই অনুপ্রেরণা। কারণ পাকিস্তান পাকিস্তানকে আক্রমণ করা মানে মমিন মুসলমানদের উপর আক্রমণ করা না, ইহুদি নাসারা কাফেরদের। তো তাই যদি হয় তাহলে দুনিয়ার সমস্ত মমিন মুসলমানদের দায়িত্ব কি? মুসলমানদের পক্ষে দাঁড়িয়ে সেই জিহাদে অংশগ্রহণ করা না? And that's why what is the what is the right deed for Muslims of Bangladesh? The right deed is to attack India from either western front or eastern front, right? পশ্চিমবঙ্গে আক্রমণ করতে পারে, যেটা নাকি বাংলাদেশের ওয়েস্টার্ন ফ্রন্ট, পূর্বে আক্রমণ করতে পারে, যেটা নাকি সেভেন সিস্টার্স। কেন ফজলুর রহমান এই কথা কেন বলছিল বুঝতে হবে। তো যাই হোক, এখন ভারত, ওই ভারত বলছে পাকিস্তান, এই যে এই নাম কেন দিল বুঝলাম না। গাজওয়াতুল হিন্দ তো দিতে পারতো, তাহলে তাহলে আরও সাপোর্ট তারা বেশি পেত না। তবে আসল মজাটা কোথায় জানেন? মুনাফেকিটা। এই যে এখানে পাকিস্তানি যে সৈন্যগুলোর দেখছেন, এখানে চেহারা মোবারক দেখতে পাচ্ছেন, একটারও দাড়ি নেই দেখছেন, আবার গোঁফ আছে। তার মানে এরা নবী সুন্নাত পালন করে না। দেখবেন যে শাহবাজ শরীফ অথবা ওদের যে সেনাবাহিনী প্রধান আসিম মুনির, আজ পর্যন্ত পাকিস্তানের একটা সেনাবাহিনীর যে কর্মকর্তাটা তা আছে, একেবারে নিচু লেভেল থেকে উপর লেভেল পর্যন্ত একটারও দাড়ি আছে আপনারা দেখবেন, একটারও দাড়ি নেই। অর্থাৎ ওরা যে ইসলাম আসলেই মানে না, আর ইসলামকে নিয়ে যে ব্যবসা করে, কারণ জানে যে মমিন মুসলমানরা ইসলামের নামে পাগল উন্মাদ, আর ওরা সম্ভবত কোরআন হাদিস ভালো করে পড়ে দেখছে যে ঘটনা তো এলোমেলো, অথবা এমনও হতে পারে যে সৌদি আরবের কাজকর্ম দেখে ওরা বুঝে গেছে ঘটনা কি, আসল ঘটনা। বাট সাধারণ মমিন মুসলমানদের উন্মাদ করতে গেলে তো ইসলাম নিয়ে যদি এদেরকে উদ্বুদ্ধ করা যায় তাহলে তো সাধারণ মমিন মুসলমানরা তো আর কার্যকারণ এগুলো দেখবে না, পঙ্গপালের মতো ঝাঁপিয়ে পড়বে। And Pakistani army knows it very well. এটা কিন্তু তাদের চেহারা মোবারক থেকে দেখা যায়, একটারও দাঁড়িয়ে আছে দেখছেন। আজ পর্যন্ত পাকিস্তানের সেনাবাহিনীর কোনো মানে অফিসার, যাদেরকে আমরা বিভিন্ন সময় খবরে টবরে দেখি, not a single one has the beard, right? আজ পর্যন্ত পাকিস্তানের কোনো প্রধানমন্ত্রী অথবা প্রেসিডেন্ট অথবা বিচারপতি, I have never seen just a single one bearing the beard. No.
যারা নবীর সুন্নতি পালন করে না তারা আবার ইসলামের নামে যুদ্ধ করে, বুঝছেন কেন? কারণ হচ্ছে এই বর্তমানে পাকিস্তানে ওই যে ইমরান খানকে বন্দি করার পর খামোখা জেলের মধ্যে ঢুকা ঢুকিয়ে ফেলছে, তাই না? এই যে শাহবাজ শরীফ আর তার দল এবং এই যে বর্তমানে সেনাবাহিনী প্রধান আসিম মুনির আছে না, ভয়ঙ্কর রকমভাবে অজনপ্রিয় এই পাকিস্তানে। এ এদেরকে কেউ দুচোখ পাড়ে দেখতে পারে না এদের। এবং এরা যে যে জাতীয় ঐক্যের ডাক টাক দিয়েছে না, এই যে ভারতের আক্রমণের প্রেক্ষিতে পাকিস্তানের লোকজন কিন্তু এদের পক্ষে এসে ইয়ে করে নাই, ঐক্যবদ্ধ হয় নাই। বাট ভারতে যেটা আমরা দেখেছি যে সর্বদলীয় বৈঠক ডাকার পরে এই যে নরেন্দ্র মোদী সব দল মিলে কিন্তু নরেন্দ্র মোদীকে সাপোর্ট দিয়েছে। এমনিতে নরেন্দ্র মোদীর চাষা চলা সমালোচনা করে এই যে এই রাহুল গান্ধী টান্ধি যে কংগ্রেসের, তাই না? কিন্তু যখন এই জাতীয় জাতীয় নিরাপত্তার প্রশ্ন আসছে, জাতীয় স্বার্থের প্রশ্ন আসছে, তখন ঠিকই গিয়ে নরেন্দ্র মোদীকে সাপোর্ট দিয়েছে। অর্থাৎ they are united without any question, right? But পাকিস্তানের লোকজন কিন্তু সেনাবাহিনী প্রধান মানে সেনাবাহিনীর পিছনেও নাই, এদেরকেও অপছন্দ করে এবং অপছন্দ কি প্রচণ্ড ঘৃণা করে, এবং এই শাহবাজ শরীফকেও ঘৃণা করে, বুঝছেন? তো এই মতো অবস্থায় তাহলে ওই পাকিস্তানি সেনাবাহিনী তো বটেই, এবং সাধারণ মানুষকে যদি উদ্বুদ্ধ করতে হয় ভারতের বিরুদ্ধে, তাহলে কি ইসলামের সেই কার্ড এখানে ইউজ করতে হবে, তাই না? এই জন্য কোরআন থেকে সূরা সাফ, সেখান থেকে এই শব্দ বের করে এনে এখানে তারা আবারও ওই ধোকা দেওয়ার চেষ্টা করছে। This is the hypocrisy of Pakistani leaders and also Pakistani army. আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ।